বিধান বিধানসভায় যে সকলে বসে পড়ো আমি একাই একশো আমরা তো শুধু শুনলাম ভোট চোর গাদ্দি ছোড় মদি চোর ভোট চোর গাদ্দি ছোড় এটাই তো শুনলাম কি বার চারশো পার একটা ল্যাংড়া খোড়া সরকার কেন্দ্রে নিয়ে বসলো এই দুজনের সাপোর্টে যাদের সাপোর্ট চলে চলে গেলে এই সরকারও চলে যাবে দু হাজার ছাব্বিশে এদের গুটি কয়েক যেগুলো বাকি আছে আমার মনে হয় তারাও নিজেরাই বাক্স প্যাটটা গুছিয়ে বেরিয়ে যারা এতদিন ধরে কুৎসা করেছে যে বঙ্গ বিজেপির নেতারা এতদিন ধরে এই পুরো ইস্টাকে রাজনীতির রং দিয়েছে তাদের এইটা এক প্রকার আগ চরখাওয়া হলো তারা নিজেদের যে শাসিত রাজ্যগুলি সেখানে কর্মসংস্থান করতে পারছে না নিয়োগের পরীক্ষা করতে পারছে না তারা এসে তাদের নেতারা এসে পশ্চিমবঙ্গে বড় বড় কথা বলছে কালকে আমরা দেখলাম সুষ্ঠুভাবে পরীক্ষা হলো অধিকাংশ পরীক্ষার্থী তারা আনন্দিত এবং কত জন রাজ্য থেকে এখানে এসেছে পরীক্ষা দিতে ঠিক তেমনি কতজন জন ভিন রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গের বুকে আসে তাদের রুজি রোজগার জন্য কিন্তু কোনোদিনও শুনবেন না যে পশ্চিমবঙ্গের বুকে ভিন রাজ্যের কোনো পরিযায়ী শ্রমিককে আক্রান্ত হতে হয়েছে ভিন রাজ্যের কোনো পরীক্ষার্থীকে আক্রান্ত হতে হয়েছে তাদের ওপর কোনো রকম অন্যায় অপমান অবিচার হয়েছে কিন্তু দুঃখের কথা এটাই যে আজকে বাংলা থেকে ভিন রাজ্যে আর স্পেসিফিকভাবে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যখন আমাদের ছেলেরা যাচ্ছে তখন কোথাও তাদের ডিটেনশন ক্যাম্পে পুড়ে দেওয়া হচ্ছে তাদেরকে অকথ্য গালিগালাজ করা হচ্ছে তাদের মারধর করা হচ্ছে তাদের প্রাণনাশ হচ্ছে এই অত্যাচার এই অবিচার মেনে নেওয়া যায় না এটা আমাদের সংস্কৃতি ইতিহাস ভাষা আমাদের হৃদয় ছুরি চালানোর মতন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথায় আপনাদের প্রত্যেকের উত্তর দিয়ে দিয়েছেন সেদিনই বিধানসভায় যে সকলে বসে পড়ো আমি একাই একশো মুখ্যমন্ত্রী আজকের দিনেও একাই একশো সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন গোটা ভারতবর্ষে যেখানে ভারতীয় জনতা পার্টির ঘোড়া তাদের মিথ্যাচার বিভাজনগামী রাজনীতি টকবগিয়ে ঘুরে বেড়াচ্ছে সেখানে মুখ থুবড়ে এসে পড়ছে কোথায় রাজ্যের নাম বাংলা মুখ্যমন্ত্রী কে মমতা বন্দ্যোপাধ্যায় তাই জন্য তাকে দাগিয়ে দেওয়া তাকে শত অপমান করা শত কুচ্চা করা তিনি বলছেন তুমি আমায় বলো যা বলো কিন্তু আমার রাজ্যের মানুষকে হেনস্থা করো না আজকে তারা কাউকে ছাড়ছে না আরে চোর স্লোগান তো আমরা শুনতে পেলাম মুলক আমরা তো বিধানসভায় যারা ফলো করছি মিডিয়ায় আপনাদের চ্যানেল ফলো করছি ওদের তো কানে আওয়াজ পর্যন্ত ওদের আওয়াজগুলো পৌঁছাচ্ছিলো না আমরা তো শুধু শুনলাম ভোট চোর গাদ্দি চোর মোদি চোর ভোট চোর গাদ্দি চোর এটাই তো শুনলাম আমি জানি না কে কাকে চোর বলেছে কিন্তু আজকে গোটা ভারতবর্ষে এটা প্রমাণিত হয়ে গেছে

দু হাজার উনিশে কি বলেছিল দু হাজার উনিশ তৃণমূল ফিনিস কি হল তারা ফিনিশ হয়ে বেরিয়ে গেল দু হাজার একুশে কি বলেছিল হাজার চব্বিশে কি বলেছিল আপনারা জানেন আব বার চারশো পার একটা ল্যাংড়া খোড়া সরকার কেন্দ্রে নিয়ে বসলো এই দুজনের সাপোর্টে যাদের সাপোর্ট চলে গেলেই সরকারও চলে যাবে তাই এদের এই সব এদের হয়তো গুটিকায়ক যে কর্মীরা আছে তারা হয়তো একটু মনোবল খুঁজে পায় কিন্তু এসব কথায় আমরা পরোয়া করি না কারণ মানুষের জন্য তিনশো দিন কাজ করছে কে কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সরকার আমি বলবো ভারতীয় জনতা পার্টিকে হুশিয়ার করতে আজকে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের এই সভা মঞ্চ এবং তৃণমূল কংগ্রেস আয়োজিত প্রত্যেকটি প্রতিবাদ সভা এবং এই সভা থেকে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা নয় বহু সাধারণ মানুষ যারা বাঙালি বা যারা বাংলায় আজীবন বাস করেছে তাদের হৃদয় আঘাত পৌঁছচ্ছে যতবার তারা দেখছে যে এই ভাষা সন্ত্রাস নির্বিকারে চালানো হচ্ছে গোটা দেশে বাঙালি দেখলেই বাংলাদেশি তকমা বাঙালি দেখলেই অনুপ্রবেশকারী বাংলাদেশি যেন একটা জাতীয়তা না বাংলাদেশী একটা মানে টক্সিক স্লার অর্থাৎ একটা গালাগালিতে এরা নিয়ে নামিয়ে এনেছে এবং এই আচরণ আমরা সহ্য করব না ভারতীয় জনতা পার্টিকে হুশিয়ার হতে হবে কারণ এমনিতেও তারা বাংলায় কোনো রকমভাবে তাদের ডাল গালাতে পারেনি আগামী দিনে তারা নিজেদের একেবারে শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে দেবে প্রচেষ্টা সুন্দরভাবে করে ফেলেছে দু হাজার ছাব্বিশে তারাও নিজেরাই বেরিয়ে যাবে কারণ বাঙালি তৃণমূল কংগ্রেস না বাঙালি এই অত্যাচার কিন্তু আমরা অনেক সহ্য করি কিন্তু আমরা যখন রিটার্ন দিই তখন কিন্তু অনেকটা আঘাত হয় এবং গণতান্ত্রিকভাবে এই আঘাত হবে গণতান্ত্রিকভাবে আমরা এই বিভাজনগামী ভাষা সন্ত্রাসীদের জবাব দেবো

নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান কবে লিখে গিয়েছিল আমাদের ভারতবর্ষ কম দাঙ্গা রাযাট কম অশান্তি অবিচার দেখে স্বাধীনতার লড়াই থেকে শুরু করে নবজাগরণ সব কিছুতেই বাঙালিদের তাদের অবদান অনস্বীকার্য তবুও আমরা নানা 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 মত ভাষা কথা বলেছি পরিধানের কিন্তু আজকের দিনে ভারতীয় জনতা পার্টি আমাদের দেশের যে সোশ্যাল সেটাকে এতটাই কলুষিত করে তুলেছে যে সাধারণ মানুষের ওপর এটা একটা সরাসরি প্রভাব পড়েছে যদি আমি বলবো যে বা যারা ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করছে তারা বিজেপিদের ইনস্ট্রাকশনে করছে তারা নিজেরা তাদের মনুষ্যত্ব হারিয়ে করছে কিন্তু আবামোর ভারতবাসী আমার মনে হয় এই বাঙালিদের সুরক্ষার্থে এবং তাদের ওপর যে অন্যায় অবিচার চলছে তার বিরুদ্ধে সরব হয়েছে আগামী দিনও ঐক্যবদ্ধ হয়ে গোটা ভারতবাসী সরব হবে এবং তার প্রতিফলন আপনারা ভোট বাক্সে দেখতে পারবেন দেখুন এই আজকের যে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গোটা মাস গোটা দু মাসের যে আন্দোলনের রূপরেখা প্ল্যান করে দিয়েছেন অলরেডি আমরা জানি কারা করছে এই আন্দোলন তৃণমূল কংগ্রেসের সতেরো আঠেরোটি শাখা শাখা সংগঠন করছে ভারতীয় জনতা পার্টির তো এত শাখা সংগঠন নেই ভারতীয় জনতা পার্টি তাই নিজেদের শাখা সংগঠন হিসেবে ব্যবহার করছে আপনার আর আমার করের টাকায় যারা মাইনে পায় সেই ইডি সেই সিবিআই সেই এনআইএ সেই ইনকাম ট্যাক্স আর বলতে আমার লজ্জা করে আমার ঘেন্না হয় যে আজকে এই ভারতীয় জনতা পার্টি ইন্ডিয়ান আর্মিকেও রেয়াদ করেনি তাদের গরিমাকেও তারা কলুষিত করছে তাই অবশ্যই দেখতে পারা যাবে দু হাজার ছাব্বিশ আসছে এদের অতি সক্রিয়তা দেখতে পারা যাবে এটা কিছু করার নেই কিন্তু এরা যে আসলে নিরপেক্ষ এজেন্সি থেকে প্রহসনে পরিণত হয়েছে সেইটা আমার আর আপনার আলাদা করে আর মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রয়োজন নেই মানুষ যখন খবর দেখে তারা বুঝতে পারে যে এবার ইডিসিবি আবার সক্রিয় আবার ভোট আসছে চলেছে বাংলায়